পিরোজপুর নামক গ্রামে বাস করেন রহিম মিয়া। সে গ্রামের কয়েক পরিবার ছাড়া প্রায় সব পরিবারই ধনী পরিবার। রহিম মিয়া ছিল মধ্যবিত্ত পরিবারের। তিনি এই বছর তার বড় মেয়ের বিয়ে দিয়েছেন। হাতে তাই একদমই টাকা পয়সা নেই। সামনে আবার কোরবানির ঈদ। এসব নিয়ে তার স্ত্রী রাহেলা বেগম খুবই চিন্তিত। একদিন
কি গো, এবার কি আমাদের কোরবানি করবে না তুমি? কোরবানি ঈদ যে এসে গেল প্রায়, তুমি তো কোরবানি নিয়ে কোনো কথাই বলছো না।
কি আর বলবো আলামিনের মা, কয়েকদিন হলো মেয়েটার বিয়ে দিলাম, সব টাকা পয়সা তো ওখানেই খরচ হয়ে গেছে, তাই কিছু ভেবে পাচ্ছি না কি যে করি এবছর।
হাই হাই, এ তুমি কি বলতে চাচ্ছ? কোরবানি না করলে লোকে কি বলবে? মেয়ে শ্বশুর শাশুড়ি আর জামাই বা কি বলবে? আর তাছাড়া আমাদের ছেলে আলামিন, ও তো মন খারাপ করেই বসে থাকবে।
কথাটা তো তুমি ঠিকই বলেছ, এদিকে মান সম্মানের ব্যাপার স্যাপারও আছে, আর ছেলেটারও তো কষ্ট হবেই, ছোট মানুষ, সবার বাড়িতে গরু জবাই হবে, আমাদের বাড়ি গরু জবাই না হলে কেমন দেখায়। বিষয়টা নিয়ে আমি অনেক ভাবছি, কিন্তু হাতে টাকা পয়সা নেই, কোনো উপায় তো পাচ্ছি না।
তুমি তো প্রতি বছরই কোরবানি করো, হঠাৎ করে এই বছর মেয়ে বিয়ে দেওয়ার পরে যদি কোরবানি না করো, লোকজন তো এমনিতেই আমাদের উপর নাক ছিটকাবে।
আর আমি সেটা নিয়ে ভাবছি না, লোকজন না হয় আমাদের নাক ছিটকাবে, সেটা তো সমস্যা নয়। সমস্যা হচ্ছে মেয়েটা নতুন নতুন শ্বশুরবাড়ি গিয়েছে, মেয়েটার মান সম্মান রাখা দরকার, না জানি শ্বশুরবাড়ির লোক কত কিছু বলবে, আমি সেই ভেবেই অস্থির, আর তুমি আছো লোকজনের নাক ছিটকানি নিয়ে।
না গো না, তুমি শুধু শুধু আমার উপর রাগ করো না তো, আমিও মেয়েটার মান সম্মান নিয়ে বেশি ভাবছি।
এভাবে আলামিনের বাবা ও তার মা কোরবানি নিয়ে অনেকক্ষণ কথা বলতে থাকে। এদিকে আলামিন মাঠে তার দুই বন্ধু মুজাহিদ ও ওমরের সাথে খেলছিল। হঠাৎ ওমর আলামিনকে জিজ্ঞাসা করলো, আলামিন, আমার বাবা তো আমাদের কুরবানির গরু কিনে ফেলেছে, তোদেরটা কখন কিনবে রে? হ্যাঁ রে আলামিন, আমাদেরটা আগামীকাল যাবে, আমার কাকা আর আমার বাবা। আমি তো আমার বাবার কাকাকে রোজই কোরবানির কথা জিজ্ঞাসা করি, তোদেরটা কবে কিনবে? ওদের দুজনের কথা শুনে আলামিনের মন খুব খারাপ হয়ে যায় আর মাথা নিচু করে রাখে। ওর দুই বন্ধু মুজাহিদ ও ওমর আলামিনকে নিয়ে হাসতে থাকে। আরে আলামিন দে বোধ হয় এবার আর গরু কিনবে না, সেই জন্য আলামিনের মন খারাপ, তাই না আলামিন? কেন রে আলামিন, তুই তোর বাবাকে একবারও কি কোরবানির কথা বলিসনি? আমি তো আমার বাবাকে রোজই জিজ্ঞাসা করি, কি ব্যাপার তুই কোরবানি নিয়ে কোনো কথাই বলছিস না? বন্ধুরা সবাই আলামিনকে নিয়ে হাসাহাসি করায় আলামিন রাগে দুঃখে দৌড়ে সেখান থেকে বাড়ি চলে আসে আর তার মাকে বলে, আম্মু, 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 কোথায় তুমি? এদিকে এসো আম্মু।
কি হয়েছে বাবা আলামিন, তোমাকে এমন অস্থির লাগছে কেন? কি হয়েছে?
আম্মু, আমার কিচ্ছু হয়নি, আমার মনটা খুব খারাপ।
কেন বাবা, কি হয়েছে? তোমার মনটা খারাপ কেন?
আমার সব বন্ধুর বাবারা তাদের কুরবানির গরু কিনে ফেলেছে, আমার বাবা আমাদের জন্য কুরবানির গরু কবে কিনবে?
ও এই ব্যাপার। আসলে বাবা আলামিন, এবছর তোমার বোনের বিয়ে দেওয়াতে তোমার বাবার কাছে টাকা পয়সা একদমই হাতাহাতি হয়ে গেছে, তাই এবছর আমাদের কুরবানি দিবে না।
না, আমি অত কথা শুনতে পারবো না, আমাদের কুরবানি দিতেই হবে। আমার সব বন্ধুর বাবারাই কুরবানি দেবে, তাহলে তোমরা কেন কুরবানি দিবে না? তোমাদের কুরবানি দিতেই হবে।
ছেলের কথায় আলামিনের মায়ের মনটাও খুব খারাপ হয়ে যায়, কিন্তু ছেলেকে তো সামলাতে হবে।
বাবা আলামিন, তুমি শুধু শুধু এমন জেদ করো না। তোমার বাবা তো প্রতি বছরই কুরবানি দেন, এই বছর আমাদের একটু সমস্যা, সেই জন্যই তো তোমার বাবা কুরবানি দিতে চাচ্ছেন না। আমরা এবার না হয় থাক, সামনের বছর নিশ্চয়ই কুরবানি দেব।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি থাকো তোমার সমস্যা নিয়ে। হুম।
এই বলে আলামিন রাগ করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর আলামিনের বাবা ফিরে আসেন।
আলামিন, বাবা আলামিন, কোথায় গেলে বাবা আলামিন? আলামিন, কি ব্যাপার, আলামিন কোথায়?
তুমি আলামিনকে ডাকছো? আলামিন এতক্ষণ এখানেই ছিল, এইমাত্র রাগ করে কোথায় যেন চলে গেল।
রাগ করে চলে গেল কেন? কি হয়েছে? কি নিয়ে রাগ করেছে?
আর বলো না, কোথায় থেকে যেন হাঁপিয়ে হাঁপিয়ে এসে আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কোরবানির গরু কবে কিনবে? এবছর তুমি কোরবানি দিবে না একথা বলতেই তোমার ছেলে রেগে বেগে কোথায় যেন ছুটে গেল।
রহিম মিয়া স্ত্রীর কথা শুনে খুবই মন খারাপ করে ফেলে আর ছেলের জন্য মনে মনে অনেক কষ্ট পেতে থাকে। এভাবেই কাটছিল দিন। দেখতে দেখতে কুরবানির ঈদ একেবারে কাছেই চলে আসলো। একদিন আলামিন ও তার বাবা ও মা তাদের বাড়ির সামনে একটি আম গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। এমন সময় আলামিনের বন্ধু মুজাহিদের বাবা কুরবানির জন্য গরু কিনে রাস্তা দিয়ে যাচ্ছিল। মুজাহিদও পিছনে পিছনে হেঁটে হেঁটে যাচ্ছিল। আলামিন মুজাহিদকে দেখে বলল,
দেখো আব্বু, আম্মু, ওই যে দেখো সবাই গরু কিনে নিয়ে যাচ্ছে, শুধু আমরাই কিনছি না। এবছর সবাই গরু কুরবানি দেবে, আমরাই শুধু বসে বসে দেখবো।
বাবা আলামিন, আমরা তো প্রতি বছর কোরবানির গরু কিনি, এক বছর কোরবানি না দিলে কোনো সমস্যা হবে না।
না, আমি তোমাদের কোনো কথা শুনবো না। ও বাবা, চলো না আমরাও গরু কিনে নিয়ে আসি। ও বাবা, দাও না কুরবানি, ঈদের দিন সবাই গোশত খাবে, আমি কি তাকিয়ে থাকবো বলো বাবা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তুমি ঘরে যাও, ঘরে গিয়ে পড়তে বসো, আমি দেখছি কি করা যায়।
বাবার কথা শুনে আলামিন বাড়ির ভিতরে চলে যায়।
কি গো, তুমি যে এভাবে ছেলেকে বললে, এখন কি করবে? ছেলেটা আমার কত বড় একটা কথা বলে গেল, মনে কত দুঃখ ওর কোরবানি নিয়ে। তুমি তাকে বুঝ না দিয়ে দেখার কথা বলে দিলে, কি করবে এখন?
কি যে করব, আমি তো কোনো উপায় দেখছি না।
আচ্ছা আলামিনের বাবা, আমি বলি কি, তুমি কারো কাছ থেকে না হয় কিছু টাকা ধার করে নিয়ে এসো, ছোট মোটো একটা গরু কিনে কুরবানিটা দিয়েই দাও, অন্তত ছেলের শখটা তো পূরণ হবে।
বাহ, খুব সুন্দর একটা কথা বলেছো তো। আমি দেখি কারোর কাছে কিছু টাকা ধার পাই কিনা, যদি ধার করে না পাই সুদ করে আনবো। ছেলের শখের জন্য হলেও আমাকে কুরবানি দিতেই হবে। কাশিম ভাইয়ের বাড়িতে গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, যাও গো যাও, একটু খোঁজ করে দেখো, যেভাবে হোক কুরবানিটা দিতেই হবে। কুরবানি দিলে মেয়েরও মান সম্মান বাঁচবে, ও আমাদেরও মান সম্মান বাঁচবে, আর আমার ছেলে আলামিনেরও শখ মিটবে। যাও যাও, এখনই যাও।
এই বলে রহিম মিয়া কাশিম খানের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। যেতে যেতে রাস্তার ধারে আবেদ মিয়ার দোকানের সামনে গিয়ে রহিম মিয়া একটু দাঁড়ালেন। রহিম মিয়াকে দেখে আবেদ মিয়া বললেন,
আসসালামু আলাইকুম রহিম ভাই, মনে হয় মাথার মধ্যে খুব টেনশন, তাই এইদিকে কোথায় যেতেছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আবিদ ভাই, আমি সত্যি একটু টেনশনে রয়েছি। রহিম ভাই বসেন বসেন, আরে কি হয়েছে একটু খুলে বলুন তো। আসলে আবিদ ভাই, আমি কাশিম খানের বাড়িতে যাচ্ছিলাম, উনি তো মানুষকে সুদ করে টাকা ধার দেন, তাই আমার কিছু টাকা লাগবে। এবছর মেয়ে বিয়ে দেওয়াতে হাতে একদমই টাকা পয়সা নেই, কিন্তু কোরবানি না দিলে যে মান সম্মান একেবারেই থাকে না। তার মধ্যে ছেলেটা আমার জেদ করে বসে আছে, তাই কিছু টাকা সুদ করে আনার জন্য যাচ্ছিলাম। ও এই কথা, তাই সুদ করে যখনই টাকা নেবেন আমার কাছ থেকে লন, আমিও মাঝে মধ্যে টুকটাক কিছু সুদ করে টাকা দেই। শুধু শুধু দোকান করে তো আর হয় না, বাড়তি কিছু ব্যবসাও লাগে। তা কত টাকা লাগবে? মেয়ে বিয়ে দিছি, আত্মীয় স্বজনও আগের থেকে বেড়ে গেছে, তাই ছোটখাটো গরু কুরবানি দিলে তো মানুষের কাছে লজ্জা পাবো, এই জন্য মোটামুটি একটা বড় করে কুরবানি দিতে চাইতেছি। আমাকে এক লাখ টাকা দিলে। আচ্ছা ঠিক আছে, তাহলে এক লক্ষ টাকাই লন। কিন্তু রহিম ভাই, আমাকে কিন্তু শতকরা পাঁচ টাকা হারে সুদ দিতে হয়। এই লোন টাকা সময় মতো আবার সুদ সহ ফেরত দিয়েন। ধন্যবাদ ভাই, আমার খুব বড় একটা উপকার হলো। আপনি সুদ নিয়ে টেনশন করিয়েন না, কুরবানি ঈদটা চলে গেলেই আপনার টাকা সময় মতো সুদ সহ ফেরত দেবো। এখন আমি যাই ভাই, ছেলেকে নিয়ে আবার গরু কিনতে হাটে যাব।
এরপর রহিম মিয়া আবেদ মিয়ার কাছ থেকে এক লক্ষ টাকার সুদ করে এনে ছেলেকে নিয়ে বড় একটা কুরবানির জন্য গরু কিনে নিয়ে আসে। কুরবানির গরু দেখে আলামিন খুব খুশি হয়, আনন্দে সে লাফাতে থাকে আর দৌড়ে ছুটে যায় তার বন্ধুদের কাছে, তাদেরও কুরবানির গরু কিনেছে এই খবর দিতে।
এভাবে আলামিনের কুরবানির শখ পূরণ হলো। ঈদের দিন কুরবানিও করা হলো। আলামিন, আলামিনের বাবা মা সবাই খুশি। এরপর ঈদের দিন রাতে আলামিনের মামা মুস্তাফিজুর রহমান বেশ কিছু মাংস নিয়ে আলামিনদের বাড়িতে আসে। তিনি ছিলেন একজন আলেম। ঢাকায় বড় একটি মাদ্রাসাতে তিনি চাকরি করেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। তোমরা কেমন আছো? বাবা আলামিন কেমন আছো? রহিম মিয়া তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালোই আছি। ভালোই হলো ভাইজান এসেছে, সবাই মিলে একসাথে কুরবানির মাংস খাওয়া যাবে।
কুরবানির মাংস? আমি তো শুনেছি এবার তোমরা কুরবানি দাওনি, আর সেজন্যই তো আমি তোমাদের জন্য কুরবানির মাংস নিয়ে এসেছি। মেয়েটার বিয়ে দিয়ে নাকি তোমাদের এবার টাকা পয়সা হাতাহাতি লেগে গেছে, তাই ভাবলাম আলামিনের জন্য কিছু মাংস নিয়ে যাই। তোমরা কুরবানির মাংস কোথায় পেলে?
আসলে ভাইজান হয়েছে কি, আপনি ঠিকই শুনেছিলেন, এবার আলামিনের বাবার কাছে একদমই টাকা পয়সা নেই, কিন্তু আলামিন এত জেদ করে বসলো কুরবানি না দিলে তার হবেই না, সেই জন্য আলামিনের বাবা ধার করে টাকা এনে কুরবানি দিয়েছে।
হ্যাঁ ভাইজান, প্রতি বছরই কুরবানি করি। এবছর যদি কুরবানি না করি তাহলে মান সম্মান থাকে কোথায় বলুন? তাছাড়া ছেলের বড় শখ, তাকে গরু কুরবানি দিতেই হবে। সেই জন্য দোকানদার আবেদ মিয়ার কাছ থেকে এক লক্ষ টাকা সুদ করে এনে কুরবানি করেছি। চলুন ভাই, আমরা সবাই একসাথে কুরবানির মাংস খাই। আলামিনের মা।
সি সি, তোমরা এসব কি করেছো? সুদ করে টাকা এনে কুরবানি করেছো? তোমাদের তো কুরবানি হয়নি। রহিম মিয়া, তোমরা তো শুধুমাত্র একটি পশুকে হত্যা করেছো আর তার মাংস খাচ্ছ, তাও আবার সুদের টাকার। আর বাবা আলামিন, কুরবানি একটা ইবাদত, এটা আল্লাহকে খুশি করার জন্য করতে হয়। এটা কোনো শখের বিষয় নয়, এটা কোনো মান সম্মানের বিষয় নয়। আল্লাহ পাক প্রতিটি সামর্থ্যবান লোকের উপরে কুরবানি ফরজ করেছেন। তোমার এবছর সমস্যা হয়েছে, তুমি কুরবানি না দিতে, আল্লাহ পাক তো স্পষ্ট বলেছেন সামর্থ্যবান লোকদের উপরই কুরবানি ফরজ করা হয়েছে। রহিম মিয়া, আমি ভাবতেও পারিনি তুমি এরকম একটা হারাম কাজের সাথে জড়িত হয়ে গেলে, তাও আবার কুরবানি নিয়ে। তোমাদের নিজেদেরই তো কুরবানির সম্পর্কে কোনো জ্ঞান নেই, তাহলে নিজের ছেলেকে আবার কি শিখাবে?
ভাইজান, আপনি ঠিকই বলেছেন, আমার ভুল হয়েছে। দয়া করে আমাকে আর লজ্জা দেবেন না। হে আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। আমি তো ভুলেই গিয়েছিলাম কুরবানি আল্লাহর ইবাদত, আর এই ইবাদতকে আমি মান সম্মান আর শখের কথা বলে বড় পাপ করেছি। হে আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও।
বাবা আলামিন, সুদ ঘুষের মাধ্যমে কিংবা অন্যায়ভাবে কেউ যদি কোনো টাকা আয় করে সে টাকা হারাম। সেই হারাম উপার্জন যদি কেউ আল্লাহর পথে খরচ করে তাহলে আল্লাহ সেটা কখনোই গ্রহণ করবেন না কিংবা কবুলও করবেন না। আল্লাহ
হ্যাঁ মামা, আমি বিষয়টি বুঝতে পেরেছি। আমি আর কখনো কুরবানি নিয়ে জেদ করব না। কুরবানি কখনোই শখের বিষয় না, এটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। বাবা, মা, আমাকে ক্ষমা করে দাও। আমার জেদের কারণে হয়তো তোমরা আমার জেদের কারণেই তো তোমরা সুদ করে কুরবানি দিয়েছো। হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
সুবর্ণপুর গ্রামে বাস করত মকবুল ব্যাপারী নামের এক প্রভাবশালী লোক। তিনি গ্রামের মানুষদের চড়া সুদে টাকা ধার দিতেন। সেই টাকা হতদরিদ্র লোকেরা শোধ করতে না পারলে শুরু হতো মকবুল ব্যাপারীর অত্যাচার।
তিন দিনের মধ্যে সুদ সহ টাকা পরিশোধ করে আসবি, আর না হয় ঘরের ভিটা আমার নামের দলিলে সই করে দিবি। আমি আর সহ্য করব না, ঠিক আছে? ব্যাপারী সাহেব, দয়া করে আমার উপর জুলুম করবেন না। আমি সর্বোচ্চ চেষ্টা করছি আপনার টাকা ফেরত দেওয়ার জন্য। দয়া করে আমাকে আর অল্প কিছুদিন সময় দিন, আমি আপনার সব টাকা শোধ করে দেব। দয়া করে আমাকে ভিটা ছাড়া করবেন না, আমাকে আর অল্প কিছুদিন সময় দিন। এই চুপ কর, আমি তোর এত সব কোনো কথা শুনতে পারবো না। আমি যেটা বলেছি কথাটা যেন মনে থাকে। আর শোন, তোরা আর কার কার টাকা লাগবে একটু খবর নে তো। এবার সুদের টাকা বড় করে একটা কুরবানি দিব, যা দেখি চল। জি হুজুর, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা অবশ্যই আশেপাশে খোঁজ নিচ্ছি কার কার সুদের টাকা লাগবে, আপনি নিশ্চিন্তে থাকুন।
এই বলে মকবুল ব্যাপারী তার দুই চাকর নিয়ে রহিম মিয়ার বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর নিজের বাড়িতে ফিরে এসে তার গিন্নিকে ডাকতে লাগলো।
ওই গো গিন্নি, একটু শোনো দেখি, একটা জরুরি কথা আছে, তাড়াতাড়ি একটু এগিয়ে এসো তো।
আরে কি হয়েছে? আসছি তো, দাঁড়াও না। বাড়িতে আসলেই চেঁচামেচি শুরু হয়ে যায় তোমার।
আরে তাড়াতাড়ি একটু এদিকে এসো তো।
হ্যাঁ, কি হয়েছে এবার বলো দেখি।
আরে কি আর বলবো, আমার মাথা মতো একদম ঠিক নেই। আজিজ মিয়া কি সুদের পাওনা টাকাগুলো দিয়ে গেছে?
কই না তো, আজ তো আজিজ মিয়া আমাদের বাড়িতে আসেনি।
হুম হুম আজ তো আজিজ মিয়ার টাকা দিয়ে যাওয়ার কথা, ওকে নিদের বেশিবার বেড়েছে। আমি বলেছি আসল টাকা দিতে হবে না, অন্তত সুদের টাকাগুলো দিয়ে যাস। এদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। এরা আমার সুদের নিয়ম কানুনটাই কেন যে ভুলে যায়।
আহা, হয়তো কোনো সমস্যায় পড়েছে, মাথা ঠান্ডা করো না। বসির মিয়া কিন্তু বিশ হাজার টাকা দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই তো, এই বসির মিয়া না লোকটাই ভালো, সে আমার নিয়ম কানুনটা বেশ ভালো করেই বুঝেছে। সময় মতো সুদের টাকাগুলো ঠিকই বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। <laughs>
আজিজ মিয়ার টাকা না দেওয়াতে তোমার মুখটা যেমন কালো হয়েছিল, বসির মিয়ার টাকা দেওয়ার কথা শুনে তোমার মুখখানা ঠিক তেমনি চাঁদের নাল হয়ে গেছে গো। <laughs>
আরে বলো না, সুদের টাকা না পেলে আমার মাথা ঠিক থাকে না। আচ্ছা আচ্ছা, তাই হোক। এবার একটা গুরুত্বপূর্ণ কথা শোনো, এই বছর একটা বড় গরু কুরবানি দেওয়ার নিয়ত করেছি আমরা, তুমি কি বলো? হ্যাঁ
তাই বুঝি? এটা তো খুবই ভালো কথা। আমাদের বাড়িতে দু দুটো ফ্রিজ, একটা বড় কোরবানি দিলে দুটো ফ্রিজই মাংস দিয়ে ভরে যাবে। কিন্তু এই কোরবানিতে তুমি এত টাকা খরচ করে ফেলবে?
আরে ধুর, কি বলো না, এত টাকা মানে? সুদের টাকা আছে না, আমাদের নিজেদের থেকে এক টাকাও খরচ হবে না। সব টাকা সুদ থেকে যা পাবো তা দিয়েই এবারে কুরবানি করব।
বাহ, দারুণ বুদ্ধি তো, আমি তো ভাবিনি এরকম।
ভাববে কি করে, তুমি তো সারাদিন রাজরানী হয়ে বসে থাকো। আচ্ছা যাও, আমার জন্য একটা শরবত বানিয়ে নিয়ে এসো, খেয়ে আবার পাওনা টাকার জন্য বেরোতে হবে।
ঠিক আছে, যাচ্ছি।
এই বলে মকবুল ব্যাপারীর স্ত্রী তার জন্য শরবত বানাতে চলে যায়। মকবুল ব্যাপারী শরবত খেয়ে সুদের পাওনা টাকার জন্য বেরিয়ে পড়ে।
Da, re, ro, ira.
কি খবর মতলব মিয়া, আমার টাকা কবে দিবা? টাকা কিন্তু ঈদের আগেই দিতে হবে। দিব দিব ব্যাপারী সাহেব, দিব। আর একটু সময় দেন, আমার হাতে এখন টাকা নেই। হাতে টাকা হলেই আপনার সুদের টাকা দিয়ে দিব। হাতে টাকা নেই, ভালো কথা। তো চায়ের দোকানে চা খাওয়ার জন্য আসা টাকা কই পাও? হ্যাঁ
কথাগুলো মতলব মিয়ার গায়ে লেগে যায়। সবার সামনে অপমান করায় সে মাথা নিচু করে রাখে। কাপে থাকা চা পুরোপুরি না শেষ করেই কাপ রেখে টাকা না দিয়েই মতলব মিয়া চুপচাপ সেখান থেকে চলে যায়।
হ্যাঁ, অপমান যদি গায়ে লাগে তাহলে টাকা দিতে তো বাহানা কিসে? হ্যাঁ, টাকা দিতে পারে না, ছোট লোক কোথাকার। হুম, হুম, না, এভাবে হলে হবে না, আমাকে আর একটু কঠিন হতে হবে, না হয় টাকা পাবো না।
এই বলে মকবুল ব্যাপারী আবারও পথ চলতে শুরু করে। সে অনেকের কাছে যায় পাওনা টাকা আদায় করার জন্য, কিন্তু কেউই টাকা দেয় না। সবাই অজুহাত দেখিয়ে চলে যায়। সারাদিনের ক্লান্তি শেষে মকবুল ব্যাপারী বাড়িতে ফিরে আসে।
না, কেউই টাকা দিতে চাচ্ছে না। এভাবে হলে তো বড় করে কুরবানি করতে পারবো না। কি যে করি!
টাকা নেওয়ার সময় তো লক লক করে নিয়ে যায়, দেওয়ার সময় কত কাহিনী শুরু হয়।
মানুষগুলো বড্ড বেশি বার বেড়েছে, বুঝলে কি নেই?
ওগো শুনছো, আমার কাছে একটা বুদ্ধি আছে টাকা আদায় করার।
টাকা আদায়ের বুদ্ধি? সেটা কি বুদ্ধি বলো দেখি।
এইভাবে ভালোই ভালোই ওদের সাথে কথা বললে ওরা তোমাকে টাকা দিবে না, জোর করে টাকা আদায় করতে হবে। না দিতে চাইলে ঘরের জিনিসপত্র নিয়ে চলে আসবে, প্রয়োজনে মারধর করবে, দেখবে ভয় পেয়ে তোমার টাকা সুরসুর করে দিয়ে দিছে।
তুমি একদম ঠিকই বলেছ গিন্নি, এটাই করতে হবে আমাকে। দারুণ বুদ্ধি দিয়েছো তুমি। <laughs> আমি কাল থেকেই শুরু করব তোমার এই বুদ্ধির কাজ। <laughs>
এভাবে তারা বেশ কিছুক্ষণ কথা বলে। পরের দিন সকালবেলা মকবুল ব্যাপারী তার স্ত্রীর দেওয়া গতরাতের বুদ্ধি নিয়ে টাকা আদায় করতে বেরিয়ে পড়ে।
কি রহিম মিয়া, আজকে টাকা দেওয়ার কথা ছিল না? কই টাকাগুলো নিয়ে এসো যাও। আমার ফসলগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, তাই বিক্রি করতে পারিনি। যতটুকু বিক্রি করেছিলাম ওগুলো ছেলে মেয়ের আর সংসারের চাল ডাল কিনতেই শেষ হয়ে গেছে। কি বললি, টাকা জোগাড় করতে পারিসনি? এই তোরা যা, ওর ঘরে চাল ডাল যা কিছু আছে সব কিছু বস্তা ভরে নিয়ে আয়। টাকা দিবে না, আমি প্রতিদিন এসে এসে খালি হাতে ঘুরে যাব, তা হবে না, যা বলছি।
মকবুল ব্যাপারীর কথা শুনে তার চাকর দুজন হনহন করে রহিম মিয়ার ঘরে গিয়ে তার চাল ডাল যা আছে সবকিছু বস্তায় ভরে বেরিয়ে আসে। তখনই রহিম মিয়ার স্ত্রী বলে উঠলেন,
দোহাই লাগে ব্যাপারী সাহেব, এই আপনারা কি করছেন? আপনারা আমাদের রিজিকে আঘাত করবেন না দয়া করে। আমার ছোট ছোট দুজন ছেলে মেয়ে, ওরা কি খাবে? ওরা যে না খেয়ে মরে যাবে। আমাদের যে ঘরে এই খাবারটুকু ছাড়া আর কিছুই নেই। দয়া করুন ব্যাপারী সাহেব, দয়া করুন।
দয়া করে আমাদের রিজিক কেড়ে নেবেন না, দয়া করুন।
ঠিক আছে, এগুলোর কিছুই নেব না আমি। আমার তো এগুলো নেওয়ার কোনো দরকার নেই। আমার বাড়িতে খাবারের কোনো অভাব নেই। আমি তো আমার পাওনা টাকা নিতে এসেছি, আমার পাওনা টাকা আমাকে দিয়ে দাও, আমি এগুলো কিছুই নেব না। হুজুর, এত টাকা তো এখন নেই আমার কাছে, কয়েকদিন পরে ঈদ, আপনি দয়া করুন, ঈদের পরে আপনার সব টাকা আমি সুদে আসলে শোধ করে দেব। দয়া করুন হুজুর, দয়া করুন আমাদের উপর। আরে চুপ কর ছোট লোক কোথাকার। এই তোরা চল, এগুলো নিয়ে চল, যত সব।
এই বলে পাষাণের মতো আচরণ করে মকবুল ব্যাপারী রহিম মিয়ার খাদ্য নিয়ে চলে যেতে লাগে। রহিম মিয়া ও তার স্ত্রী তাদের কোনোভাবেই আটকাতে পারেনি। মকবুল ব্যাপারী যাওয়ার সময় বলে যায়,
আর হ্যাঁ রহিম মিয়া, ঈদের দিন তোর ছেলে মেয়ে দুটারে আমাদের বাড়ি পাঠিয়ে দিস, দুটুকরো মাংস দিয়ে দিব, সবার থেকে সুদের টাকা আদায় করে বড় করে কুরবানি দিব। <laughs> যাই তাহলে, ঠিক আছে? এই ছেলে মেয়ে, তোরা আমার বাড়ি ঈদের দিন চলে যাস, তোদের জন্য দুটুকরো মাংস দিয়ে দিব।
এভাবেই মকবুল ব্যাপারী সবার থেকে সুদের টাকা জুলুম করে আদায় করে নিয়ে আসে এবং সে বড় দেখে দুটা গরু ক্রয় করে সেগুলো কুরবানি করে। ঈদের দিন রহিম মিয়ার ছেলে মেয়েরা মাংসের জন্য না আসায় সে নিজেই তাদের জন্য কয়েক টুকরো মাংস নিয়ে রহিম মিয়ার বাড়িতে যায়।
রহিম মিয়া, রহিম মিয়া কি বাড়িতে আছো? তোমার ছেলে মেয়েদের আমার বাড়ি পাঠাতে বলছিলাম, পাঠাওনি কেন? চুপ করুন ব্যাপারী সাহেব, আপনার বাড়িতে আমার ছেলে মেয়ে কখনোই মাংস আনতে যাবে না। আপনি হয়তো গরুকে জবাই করেছেন, কিন্তু আপনার কোরবানি হয়নি, আপনি কোরবানি দেননি। আপনি আমাদের সাথে যে জুলুম করেছেন, এতে কি ভাবেন আপনার কোরবানি আল্লাহ পাক কবুল করবেন? চুপ বেটা রহিম মিয়া, আমার কোরবানি হবে না মানে? উল্টো পাল্টা কথা বললে কিন্তু তোর গাল পেঁচে একটা থাপ্পড় মেরে দেব।
এমন সময় আব্দুল খালেক মুন্সি নামক গ্রামের ইমাম সাহেব রহিম মিয়ার বাড়িতে আসে তার ছেলেমেয়ের জন্য কিছু কুরবানির মাংস দেওয়ার জন্য। তিনি এসেই দেখলেন মকবুল ব্যাপারী রহিম মিয়াকে জোরে ধমকাচ্ছেন।
ব্যাপারী সাহেব, আপনি ভুল করছেন, রহিম মিয়া ঠিকই বলেছে, আপনার কোরবানি কখনোই কবুল হয়নি আল্লাহর দরবারে। আরে হুজুর, কি বলছেন আপনি? আপনারাও টাকা দিয়ে গরু কিনে জবাই করেছেন, আমিও টাকা দিয়ে গরু কিনে জবাই করেছি, এখানে আমার কোরবানি কবুল না হওয়ার কি আছে? শুনুন ব্যাপারী সাহেব, আল্লাহ অপবিত্র কোনো কিছুই পছন্দ করেন না। সুদ যেহেতু হারাম, তাহলে সুদের টাকায় কোরবানি করলে সেটাও কবুল হবে না। তার উপর আপনি গরিব অসহায় মানুষের উপর জুলুম করছেন, তাদেরকে নিজ ইচ্ছায় খুশি মনে টাকা ধার দিয়ে তাদের উপর জুলুম করে সুদের টাকা আদায় করছেন, আর সেই টাকা দিয়ে আপনি কোরবানি করছেন। আপনার কোরবানি কবুল কখনোই হতে পারে না, বরং আপনি মহাপাপী হয়ে যাচ্ছেন। ব্যাপারী সাহেব, আপনি হয়তো জানেনই না, কুরবানি একটা ইবাদত, আর যে কোনো ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাদ্য, হালাল উপার্জনের উৎস। সুদ যেহেতু হারাম, তাই সুদের টাকায় কোরবানি দিলে অনর্থক একটা পশু হত্যা করা হবে, কিন্তু কুরবানি হবে না। শুধু তাই না, যদি কেউ সুদের টাকা দিয়ে খাবার কিনে খায় এবং তারপর তার শরীরে যে রক্ত মাংস তৈরি হয়, সেই মানুষের চল্লিশ দিনের কোনো ইবাদত কবুল হয় না। আসুন ব্যাপারী সাহেব, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসুন, তওবা করুন। আল্লাহ পাক হয়তো আপনাকে ক্ষমা করে দিতে পারেন, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাপবিত্র এবং ক্ষমাশীল। হুজুর, কি বলছেন আপনি? আমি সত্যিই এত কিছু জানতাম না, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারছি আমার ভুল হয়েছে। ব্যাপারী সাহেব, আপনি সুদের ব্যবসা বাদ দিয়ে দিন, আপনি হালাল পথে উপার্জন করুন আর সেই টাকায় কুরবানি করুন। আল্লাহ পাক অবশ্যই আপনার কুরবানি কবুল করবেন ইনশাআল্লাহ। রহিম মিয়া, আমার ভুল বুঝতে পেরেছি আমি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি সত্যি তোমার সাথে অনেক জুলুম করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। আর এই কুরবানির গোশত আমি সবাইকে বিলিয়ে দেব, এরপর থেকে আর সুদ নেব না। শোনো ভাই রহিম, তোমার এবং সবার সবকিছু আমি ফিরিয়ে দেব। তোমার ঘর থেকে আমি জুলুম করে তোমার অবশিষ্ট খাবারটুকু নিয়ে নিয়েছি, আমি সবকিছু তোমাকে ফিরিয়ে দিব। তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। হুজুর, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেন। আমি আর জীবনে কোনোদিন কখনো কারোর সাথে জুলুম করব না। আজ থেকে সুদের সকল ব্যবসা আমি বন্ধ করে দিলাম।
এই বলে মকবুল ব্যাপারী সেখান থেকে চলে যান। আর আল্লাহর অশেষ রহমতে হেদায়েতপ্রাপ্ত হয়ে তিনি সুদের সকল ব্যবসা বন্ধ করে দেন এবং সকলের কাছে পাওনা সুদের টাকা তিনি মাফ করে দেন। আর সকলের থেকে নেওয়া জুলুম করে চাল ডাল সবকিছু যার যার ঘরে ফিরিয়ে দেন। তিনি একজন ভালো মানুষ হয়ে যান। তিনি নতুন করে তার হালাল টাকা দিয়ে কোরবানি করেন এবং সেই কুরবানি গোস্ত গ্রামের গরিব অসহায় মানুষের ঘরে ঘরে পৌঁছে দেন।